আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন অর্থনীতি বিশ্লেষক ও টিআইবির সদস্য মাজেদুল হক। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত একুশে বিজনেস।
জি হ্যাঁ, ধন্যবাদ।
মাজেদ ভাই, প্রথমে আপনার কাছে জিজ্ঞেস করতে চাই, শ্রীলঙ্কা সাত শতাংশ প্রবৃদ্ধির আশা করছে, স্বপ্ন দেখছে। বাংলাদেশ কি এই প্রবৃদ্ধির স্বপ্ন দেখার মতো ইন্ডিকেটর রয়েছে এবং সবগুলো প্যারামিটার কি ওই অবস্থায় রয়েছে? এবং শ্রীলঙ্কার সাথে কম্পারিজন করার কারণ হচ্ছে শ্রীলঙ্কা আপনি জানেন কি দেউলিয়া হয়ে যাওয়া একটি দেশ ফিরে এসেছে, বাংলাদেশ ওই ফিরে আসবে কখন?
জি, খুব ভালো একটা প্রশ্ন দিয়েই প্রোগ্রামটা শুরু করেছেন। দেখেন, শ্রীলঙ্কা কিন্তু একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয়েছিল, বাংলাদেশেও কিন্তু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পরিবর্তিত সরকার আমরা রান করছি। কিন্তু শ্রীলঙ্কার সরকার কি করেছিল প্রথমে? প্রথমে আসার পরে তারা যখন, এবং আপনি নিশ্চয়ই জানেন যে সত্তর শতাংশের কাছাকাছি মূল্যস্ফীতি ছিল শ্রীলঙ্কায়।
জি
তাহলে শ্রীলঙ্কা সরকার অর্থনীতিটাকে কিভাবে একটা ডিসিপ্লিন করছে, অর্থনৈতিক কাঠামোকে কিভাবে সুশৃঙ্খলভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে, এর কারণ কি জানেন?
জি হুম
এর কারণ একটাই, শ্রীলঙ্কার জনগণ সরকার যে সিদ্ধান্তগুলো নিয়েছিল, সরকার যে পলিসিগুলো প্রণয়ন করেছিল, সেই পলিসিগুলোকে, সেই সিদ্ধান্তগুলোকে স্বাগত জানিয়েছিল শ্রীলঙ্কার জনগণগুলো, শ্রীলঙ্কার জনগণ।
জি জি
এক। দ্বিতীয় নম্বর কথা হলো যে হেড অফ the government প্রথম হাত দিয়েছিল করপশনটাকে।
হুম
সে আজকে আজকে শ্রীলঙ্কার অর্থনীতি আজকে এত ভিশনারি দিকে যাওয়ার কারণটা কি?
হুম
কারণ তারা কেন আজকে প্রজেকশন করছে যে আমি সাত শতাংশে যাব, ছয় শতাংশে যাব? তারা তো একটা সাকসেস সফল হয়েছে, মূল্যস্ফীতি তারা এখন কমিয়ে এনেছে, এবং মূল্যস্ফীতি না, আমি বলবো এখন মূল্য আপনার সংকোচন, মানে এটাকে নেগেটিভ হয়ে গেছে, তাই না?
নিয়ন্ত্রণ জি।
তাহলে মূল্যস্ফীতির দিকে তারা একটা সফল সফলতা দেখিয়েছে, এখন তারা প্রবৃদ্ধির দিকে সফলতা দেখাবে, এটা আমার কাছে মনে হয় না যে অসম্ভব কিছু। তার কারণ
কিভাবে আপনি যেটা বলছিলেন যে করাপশনে হাত দিয়েছে প্রথম, আমরা যতটুকু জানি কঠোর মুদ্রানীতি রয়েছে, আইএমএফ এর পরিকল্পনাও এক্ষেত্রে সাহায্য করেছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
শ্রীলঙ্কার যেটা হয়েছিল, শ্রীলঙ্কার দেউলিয়া হয়ে গেছিল, এবং আমাদের কাছ থেকে যে তারা ঋণটা নিয়েছিল সেই ঋণটা কিন্তু তারা টাইমলি রিপেমেন্ট করতে পারেনি, আপনি নিশ্চয়ই জানেন।
হুম জি হুম
পরবর্তীতে তারা রিপেমেন্ট করেছে, এবং আইএমএফ এর প্যাকেজ, আইএমএফ এর বেল আউট প্যাকেজ দিয়েই তারা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেছে।
জি
এক, শুধু আইএমএফ শ্রীলঙ্কাকে বেল আউট প্যাকেজ দেয়নি, পাকিস্তানকেও দিয়েছিল একই সাথে। তা শ্রীলঙ্কান গভর্নমেন্ট যেটা করেছে, তার যে কর্মপরিকল্পনা, অর্থনৈতিক সংস্কারের দিকে তার ফুল অ্যাটেনশন ছিল, এবং ওই সংস্কারকেই জনগণ কিন্তু এটাকে আপনাকে জনগণ সমর্থন দিয়েছে। কারণ আমার দেশে যে পলিসিগুলো করা হয়েছে, রাজস্ব বোর্ড নিয়ে যে পলিসি করা হচ্ছে, সরকারি চাকরি বিধি নিয়ে যে পলিসিগুলো করা হচ্ছে, এই পলিসিগুলোকে সরকার কিন্তু বারবার বাধাগ্রস্ত হয়েছে, সরকার বারবার বাধাগ্রস্ত হয়েছে, তাই না?
হুম হুম জি জি
এটা আপনি নিশ্চয়ই দেখেছেন। কিন্তু শ্রীলঙ্কাতে এই জিনিসগুলো ঘটে নাই। কারণ আপনার আরেকটা জিনিস আমি বলবো, নেপালেও যেটা হয়েছে, নেপাল এখন জনগণ সমর্থন দিচ্ছে।
বোঝা গেল। জি জি নেপালে সদ্যমাত্র হয়েছে, দেখা যাক।
হ্যাঁ, নেপালে যিনি বসেছেন সদ্যমাত্র, কিন্তু জনগণ সমর্থন দিচ্ছেন।
জি
আপনাকে যে কোনো পলিসি প্রণয়ন করার জন্য, অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য, আপনার পলিসি অ্যাডপ্ট করার জন্য, পলিসিকে এক্সিকিউশন করার জন্য আপনার জনগণের সমর্থন ছাড়া এটা কখনো সফলতার মুখ দেখে না, এবং শ্রীলঙ্কা এটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি জনগণের সমর্থন ছিল না, কিন্তু এই অন্তর্বর্তী সরকারের এক বছরে আমরা দেখেছি অনেক ভালো ভালো পদক্ষেপও এসছে। বিশেষ করে রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাঠাচ্ছে, এক্সপোর্ট প্রসিডসও ভালো এসেছে, আর রিজার্ভ আপনি জানেন একত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছে। তো এই যে ভালো বিষয়গুলো, আরেকটি বিষয় বলতে যাচ্ছি আপনাকে, মূলধনী যন্ত্রপাতি আমদানি জুলাই মাসে বেড়েছে প্রায় একাত্তর শতাংশের মতো। এখন সেই হিসেবে বলা যেতে পারে যে মূলধনী যন্ত্রপাতি যেহেতু বাড়ছে, আমাদের দেশে উৎপাদন, শিল্প উৎপাদন, বিনিয়োগ এগুলো বাড়বে কিনা,
হ্যাঁ, দেখেন যে বাংলাদেশের অর্থনীতি কিছু সূচকে এগিয়েছে, কিছু কিছু সূচকে আমরা এখনও সমালোচনার ভিতরে রয়েছি। সূচকগুলো হয়তো আপনি রপ্তানি আয় বলতে পারেন, ফরেন রেমিটেন্স বলতে পারেন, ব্যালেন্স অফ পেমেন্টের বিষয় বলতে পারেন, আপনার রিজার্ভের বিষয়গুলো বলতে পারেন, কিন্তু আপনার সাধারণ জনগণ কেমন আছে একটা অর্থনীতিতে, এটা একটা বড় ধরনের একটা বিষয় হয়ে দাঁড়ায়।
হুম কি কি ইন্ডিকেটর বলবেন আপনি?
সাধারণ জনগণ এখন এখন দারিদ্র, হ্যাঁ মূল্য এখন উচ্চ, দেখেন দেখেন উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করেছে।
মূল্যস্ফীতি অবশ্যই বেশি রয়েছে, তারও মানে একটু কমেছে এইট পয়েন্ট টু নাইন এখন।
আপনি আপনি অবাক হবেন, দু হাজার বাইশের জানুয়ারি মাসে তখন আপনার মজুরি বৃদ্ধি থেকে মূল্যস্ফীতির হার কম ছিল, মানে মজুরি বৃদ্ধির হারটা বেশি ছিল।
হুম হুম
ঠিক জানুয়ারি মাসের পরে উনচল্লিশ মাস ধরে মজুরি বৃদ্ধির হার মূল্যস্ফীতি বৃদ্ধির হারের থেকে অনেক কম। তাহলে মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, দারিদ্র্যের হার বেড়ে গেছে, মানুষ এখন কর্মসংস্থান নেই, বিনিয়োগ বাড়ছে না অর্থনীতিতে, আপনার রাজনৈতিক অস্থিতিশীলতা চলছে, আপনার সামাজিক অস্থিতিশীলতা চলছে।
জি হুম
তাহলে এর ভিতর দিয়ে অর্থনীতি যে আপনার সাধারণ মানুষ কেমন আছে সেটা তো আপনাকে বিবেচনা করতে হবে।
জি, এই অর্থনীতির ক্ষেত্রে আপনি জানেন মুক্ত বাণিজ্য চুক্তি প্রত্যেকটি দেশের জন্যই প্রয়োজন, এবং এক্ষেত্রে বলা হচ্ছে মুক্ত বাণিজ্য চুক্তির জন্য প্রথম যে বাধাটি হচ্ছে শুল্ক বাধা। আপনি কতটুকু একমত? আর আরেকটি বিষয়, একটি স্পেসিফিক কান্ট্রি বলতে চাই, মালয়েশিয়াতে আমাদের দেশে বাণিজ্য আট থেকে দশ শতাংশ ব্যালেন্স রয়েছে, এক্ষেত্রে শুল্ক বাধার কারণে ওই দেশের সাথেও আসলে মুক্ত বাণিজ্য চুক্তি হতে পারছে না। আপনি কি বলবেন?
দেখেন, বাংলাদেশের এখন সামনের দিনে যে চ্যালেঞ্জগুলো ফেস করতে হবে এলডিসি গ্র্যাজুয়েশনকে কেন্দ্র করে, সেটা বাংলাদেশের এখন সবথেকে বড় গুরুত্ব দিতে হবে মুক্ত বাণিজ্য চুক্তির ক্ষেত্রে। আমরা ভুটানের সাথে প্রিফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট করেছি দু হাজার বিশ সালের দিকে, বাট ভুটানের সাথে তো আমার আমদানি রপ্তানির ভলিউমটা তো বেশি নাই। বাট আমরা বারবার বলে এসেছি, আমাদের বারবার দিক নির্দেশনা থাকে থাকে যে বাজার বহুমুখীকরণ করা, পণ্যের বৈচিত্র্য বহুমুখীকরণ করা।
হুম হুম
তাহলে মালয়েশিয়ার কথা আপনি বলেছেন, মালয়েশিয়ার বাজারে আমরা তিরিশ শতাংশ হয়তো শুল্ক দিয়ে এখন পণ্য রপ্তানি করতে হচ্ছে।
হুম
তাহলে মালয়েশিয়ার সাথে আমার কোনো বাণিজ্যিক চুক্তি নেই, অর্থনৈতিক চুক্তি নাই। মালয়েশিয়ার সাথে আমার ফ্রি ট্রেড এগ্রিমেন্ট চুক্তি করাটা অত্যন্ত জরুরি হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে বাংলাদেশে যে লার্জ কংগ্লোমারেট যারা আছে, আপনার বড় বড় শিল্প গ্রুপ যারা আছে, তারা খাদ্যপণ্য বলেন, তারা কৃষি পণ্য বলেন, তারা মালয়েশিয়ার বাজারটাকে ধরার জন্য চেষ্টা করছে। এক। দ্বিতীয় নম্বর কথা হলো যে দেখেন, মালয়েশিয়ার সাথে কিন্তু আপনার পাকিস্তানের, আপনার ভারতের কিন্তু বাণিজ্য চুক্তি রয়েছে।
জি।
তাহলে ভারত এবং পাকিস্তানের যেখানে বাণিজ্য চুক্তি রয়েছে, তাহলে বাংলাদেশের রপ্তানি সক্ষমতাটা আস্তে আস্তে দিনে দিনে হারিয়ে যাবে, সে কম্পিটিশনে টিকে থাকতে পারবে না।
হুম হুম
তাহলে মালয়েশিয়ার সাথে যেহেতু আমার বাজার এক্সপেনশন করা দরকার, বৈচিত্র্য আনার দরকার, বাজার সম্প্রসারণ করা দরকার আমার অর্থনৈতিক স্বার্থে, তাহলে যেখানে পাকিস্তান এবং ভারতের আপনার বাণিজ্যিক চুক্তি রয়েছে, আপনার অর্থনৈতিক চুক্তি রয়েছে, তাহলে বাংলাদেশে এই চুক্তি কেন পিছিয়ে থাকবে? এক। আরেকটা কথা আমি বলবো যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আপনার ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করা উচিত, আপনার কোরিয়ার সাথে করতে হবে, জাপানের সাথে হয়তো ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট সামনের দিকে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, আমরা আশা করছি।
জি হবে বলে আশাবাদ ব্যক্ত হচ্ছে।
তাহলে আমার যে আর দুঃখজনক যে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট যেটা ভারতের সাথে হয়েছিল সেটা কিন্তু এখন সাইন্ড হয় নাই। এটা কথাবার্তা মানে মানে প্রস্তুতি, হ্যাঁ, এটা হয়তো আপনার ভূ রাজনৈতিক অনেক কারণ হয়ে থাকতে পারে এবং বর্তমান গভর্নমেন্টকে হয়তো আসার পরে অনেক ধরনের চাপ হতে পারে, ভূ রাজনৈতিক একটা ইস্যু হতে পারে।
আচ্ছা, না হওয়ার কারণ কি?
কিন্তু আমার কথা হলো যে বাংলাদেশকে সামনের দিনে টিকে থাকতে হলে, বাংলাদেশের অর্থনীতিকে প্রতিদ্বন্দ্বী হতে হলে আমার মুক্ত বাণিজ্য করতে চুক্তি করতে হবে, আমার বেশি বেশি বাণিজ্য চুক্তি করতে হবে। এবং যদি বাংলাদেশ যদি আপনার আসিয়ানের সাথে, আসিয়ানে মনে হয় আসিয়ানের যে দশটা দেশ, এখানে আটষট্টি আটষট্টি কোটি জনগণের একটা মার্কেট আসিয়ানের, তাহলে আমরা যদি মালয়েশিয়ার সাথে চুক্তিটা করি তাহলে আসিয়ানের দরজাটা আস্তে আস্তে খুলে যাবে।
জি জি
এক,
জি আসিয়ানে আমাদের কি কি পণ্যের সম্ভাবনা রয়েছে?
আসিয়ান আমাদের যে পণ্য সম্ভাবনা, আমাদের তো পোশাক শিল্প সব জায়গায় আছে, পাট এবং পাট বস্ত্র আছে, এবং এবং এইটার সাথে আপনার কৃষিজাত পণ্য রয়েছে।
জি
তাহলে এই পণ্যগুলো কিন্তু আমি আসিয়ান কান্ট্রিতে আমি এখন আমি রপ্তানি করতে পারবো। তাহলে আমি আসিয়ানের সাথে আমাকে চুক্তি করা দরকার। আমার রিজনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ, হ্যাঁ, আরসেপ, যেটা লার্জেস্ট ট্রেডিং ইকোনমিক ব্লক ওয়ার্ল্ডের, আরসেপের সাথে কেন আমরা এখনো চুক্তি করতে পারিনি?
জি জি জি
আমাদের খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে যে আরসেপের সাথে আমাদের একটা বাণিজ্য চুক্তি করা বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করা, আমার ইউরোপিয়ান ইউনিয়নের সাথে করা, যেখানে ভিয়েতনাম করছে সেখানে আমরা কিন্তু এখনো পিছিয়ে রয়েছি।
জি কিন্তু আমরা যদি চুক্তি করতে চাই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, যে দেশটির সাথে করা হবে সেই দেশটিরও তো বেনিফিট হচ্ছে কিনা সেটা দেখবে।
দেখবে
সেক্ষেত্রে বাংলাদেশে বড় বাধাগুলো কি কি?
বাংলাদেশের, আপনি বলছেন হ্যাঁ উইন উইন সিচুয়েশন হতে হবে, বাংলাদেশের যে আপনার যে আপনার ট্রেড ব্যালেন্সিং, ট্রেড ব্যালেন্সিংটা তখন একটা হবে, ট্রেড ব্যালেন্সিং হবে। তার কারণ হচ্ছে যে দেখুন, আমি একটা কথা আমি আপনাকে বলি যে ট্রেড ব্যালেন্সিং যদি না থাকে, আজকে ইউএসের সাথে যে কনফ্লিক্টটা হচ্ছে, যে কেন বাণিজ্য ভারসাম্যহীনতা, মানে বাণিজ্যে কেন ভারসাম্য নাই, এই আপনার ভুটানের সাথে আমার যে চুক্তিটা হয়েছে, আমাদের একশো পণ্য, ভুটানের তেত্রিশটা পণ্য, বাট এখানে আমার উইন উইন সিচুয়েশনটা কিন্তু হয় নাই, কারণ ভুটানেরও দরকার ছিল হয়তো নব্বইটা পণ্য, আমার একশো পণ্য, ভুটানের নব্বইটা পণ্য।
হুম হুম জি জি,
তাহলে প্রত্যেকটা দেশের সাথে যে বাণিজ্য চুক্তি যখন আমি করব বা মুক্ত বাণিজ্য চুক্তি যখন আমি করব, তখন তো উইন উইন সিচুয়েশনটাকে আমরা এমফাসিস দিতে হয়, দিব, তাহলে আর এক্সট্রা শুল্ক আসবে না।
তাহলে আর পরে আর ট্রাম্পের মতো এক্সট্রা শুল্ক আসে না, রিসিপ্রোকাল শুল্ক আসে না।
এবং এবং আরেকটা কথা আমি যদি বলি, দেখেন যে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে যে আমি বারবার বলছি যে আমি জিএসপি ফ্যাসিলিটিস সুবিধাটা থাকবে না, আমি জিএসপি প্লাস সুবিধাটা আমি নিতে চাচ্ছি, বাট জিএসপি জিএসপি প্লাস সুবিধা নেওয়ার জন্য বাংলাদেশকে তো বত্রিশটা আন্তর্জাতিক কনভেনশন পরিপালন করতে হবে, সেখানে হিউম্যান রাইটস রয়েছে, সেখানে লেবার রাইটস রয়েছে, তাই না?
জি জি
তো সুতরাং সেখানে যে এই বত্রিশটা কনভেনশন বাংলাদেশ পরিপালন করতে পারবে কিনা, এটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের জন্য।
আচ্ছা, এক্ষেত্রে আমি অ্যাড করতে চাই, যুক্তরাষ্ট্রের যে শুল্ক দর কষাকষি হচ্ছে, ইউএসটিআর রিপ্রেজেন্টেটিভরা যারা এসছে তারা একশো চব্বিশটি কন্ডিশন দিয়েছিল, একশো বাইশটি হয়েছে, এর মধ্যে দুইটি রয়েছে ট্রেড ইউনিয়ন এবং শ্রমিকদের রিলেটেড, সেটাও তো হয়নি। সেটাও যদি হয় তাহলে তো আমরা যুক্তরাষ্ট্রে আরো পাঁচ শতাংশ কমাতে পারবো, তাই কিনা?
দেখেন, শ্রমিক সংক্রান্ত বিষয়গুলো আমি বারবার এই কথাটা বলি, মার্কিন যুক্তরাষ্ট্র আজকে আপনাকে বাণিজ্য আপনার অর্থনৈতিক চুক্তি করছে বা বাণিজ্য সংক্রান্ত চুক্তি করছে, কিন্তু আজকে মার্কিন আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে টিকফা চুক্তি হয়েছিল, সেই টিকফা চুক্তি দু হাজার তেরো সালে কেন বাতিল হয়েছিল? রানা প্লাজা ধ্বংসের কারণে এটা বাতিল হয়েছিল।
হুম জি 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 জি
তাহলে শ্রম সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোকে কেন আমরা পরিপালন করতে পারছি না?
গুরুত্ব দিচ্ছি না আমরা।
এবং আমাদেরকে, আমি বারবার বলছি, ইউরোপিয়ান ইউনিয়নও বলছে যে আপনারা যদি জিএসপি প্লাস ফ্যাসিলিটিস পেতে চান, শ্রম সংক্রান্ত বিষয়গুলোকে আপনারা গুরুত্ব দেন। ইউএস একই কথা বলছে যে আপনারা মানবাধিকার সংক্রান্ত, শ্রম সংক্রান্ত বিষয়গুলো আপনারা
জি, শ্রম সংক্রান্ত বিষয় নিয়ে আসলে জটিলতাটা কোথায় সেটা আমরা অবশ্যই জানবো বিরতির পরে।
জি
দর্শক, এবারে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম অর্থনীতি বিশ্লেষক ও টিআইবির সদস্য মাজেদুল হকের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। মাজেদ ভাই, আপনি যেটা বলছিলেন শ্রমিক অসন্তোষ নিয়ে, রানা প্লাজা থেকে শুরু করে ইউএসএ, ইউরোপিয়ান ইউনিয়ন, সবার একটাই দাবি যে আসলে শ্রমিকদের নিশ্চয়তা, মানে তাদের কর্মপরিবেশের নিশ্চয়তা, ট্রেড ইউনিয়ন তৈরি করা, এবং এখন আরও পাঁচ শতাংশ শুল্ক কমানোর একটা স্কোপ আছে ইউএসএর সাথে যদি এই শর্তগুলো পূরণ করা হয়। কেন পূরণ হচ্ছে না?
জি দেখেন যে রানা প্লাজা থেকে শুরু হয়েছে, এরপরে তাজরিন ফ্যাশনে আগুন ধরলো, এরপরে কয়েকটা কারখানায় আগুন ধরলো। তা in view of this situation, a series of situation, আপনার মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, তারা কিন্তু একটা উদ্গ্রীব হয়ে গেছিল। এবং বাংলাদেশের সামনে একটা চ্যালেঞ্জ রয়েছে যে আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের পরে ইউরোপিয়ান ইউনিয়নের কোনো শুল্কমুক্ত সুবিধা আমরা পাবো না বা পাচ্ছিও না।
হুম হুম
তা সেখানে তারা আমাদের একটা অপশন ছিল যে আপনার জিএসপি প্লাস ফ্যাসিলিটিসটা পাওয়া।
হুম
যদিও এখন ইউকের বাজারে আমরা পাচ্ছি এবং ইউকের বাজারে আমরা দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত পাবো ইউকের বাজারে, বাকি হ্যাঁ অপরচুনিটি আছে, বাট ওই অপরচুনিটিগুলো আমরা কিভাবে গ্র্যাব করব সেই চিন্তাধারা আমাদের থাকা উচিত।
আর বাকি বাজারেও তো অপরচুনিটি আছে। হুম
এবং এটার একটা সেন্টারিং পয়েন্ট হচ্ছে যে লেবার ইস্যু।
এই লেবার ইস্যুকে বাংলাদেশের এখনও লেবার স্ট্যান্ডার্ড, আপনার ইন্টারন্যা আপনার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যে একটা লেবার ল, সেটাও এখনও আমাদের সামনে এখনও আসে নাই।
হুম হুম
এটা খুব দ্রুত দরকার আমার দেশের স্বার্থে, আমার অর্থনীতির স্বার্থে, আমার ট্রেডের স্বার্থে।
হুম হুম
আচ্ছা, লেবারদের বিষয় কি হয়েছে আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের দুঃখজনক যে অনেক শ্রমিকদেরকে হয়রানিমূলক মামলা দিয়ে জেলখানায় রাখা হয়েছে।
হুম
সেটা মাসের পর মাস হোক আর বছরের পর বছর হোক। কিছুদিন আগে অনেক কর্মী মনে ছাড় পেয়েছে, মামলা থেকেও ছাড় পেয়েছে বা বের হয়েছে।
হুম
এই বিষয়গুলো এই বিষয়গুলোকে যখন গণমাধ্যমে আসে তখন তো তারা আবার এটাকে উদ্গ্রীব হয়ে যায় যে কেন হচ্ছে, কেন সিচুয়েশন চেঞ্জ হচ্ছে না।
হুম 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 হুম
এবং যে কোনো পার্বণকে কেন্দ্র করে, উৎসবকে কেন্দ্র করার আগেই শ্রমিক অসন্তোষ, শ্রমিক মিছিল, বেতন নেই, বোনাস নাই।
হুম
সেটা একটা কারখানা হতে পারে, সেটা দশটা কারখানা হতে পারে।
জি
তাহলে এই ধরনের বিষয়গুলো, ইনসিডেন্টগুলো, এই সিরিজ অফ ইনসিডেন্টগুলো তো আপনার ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, আপনার মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, তাদেরকে তো বারবার নাড়া দিচ্ছে এবং তারা বারবার ফোকাস দিচ্ছে।
জি
এবং এটাকে যদি আমরা সমাধান করতে পারি, আমাদের যদি আজকে ফাইভ পার্সেন্ট শুল্ক যদি কমাতে পারি, তাহলে ভিয়েতনাম থেকে আমরা কত দূরে এগিয়ে যাব, আমার যে কম্পিউটার যেগুলো আছে তার থেকে, তাদের থেকে আমরা কত দূর এগিয়ে যাব, তাই না?
হুম রাইট।
তাহলে আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের বিকল্প কোনো পথ নাই।
আচ্ছা, আর এক্ষেত্রে দেশের দিকে যদি আমরা আসি, আপনি জানেন খেলাপি ঋণ এখন পাঁচ লাখ ত্রিশ হাজার কোটি টাকার উপরে, দুর্দশাগ্রস্ত এবং খেলাপি ঋণ আছে যে সকল কোম্পানিগুলো, তাদেরকে সুবিধা দিয়েছে বাংলাদেশ ব্যাংক, দুই বছর গ্রেস পিরিয়ড, দশ বছর রিস্কেজুল করা যাবে মাত্র দুই পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। সেক্ষেত্রে আপনি বলবেন কি এটা আসলে ব্যবসার ক্ষেত্রে বন্ধ কারখানা চালু করার ক্ষেত্রে সাহায্য করবে কিনা?
দেখেন যে আপনার এই তেরো চোদ্দ মাসে তিন থেকে চারশো কারখানার উৎপাদন কিন্তু বন্ধ হয়ে গেছে এবং এর ফলে আপনার কর্মসংস্থান হারাইছে, মানুষ কাজ হারাইছে, বেকারত্বের সংখ্যা বাড়ছে, সামাজিক সমাজে একটা অস্থিরতা তৈরি হয়েছে।
জি
বাংলাদেশের তো আপনার এমপ্লয়মেন্ট ক্রিয়েশন করবে প্রাইভেট সেক্টর, এটার কোনো বিকল্প নাই।
হুম হুম
প্রাইভেট সেক্টর এমপ্লয়মেন্ট ক্রিয়েশন করে আপনার মেজরিটি, গভর্নমেন্ট সেক্টর খুবই কম, তিন শতাংশ হারে, তো সর্বোচ্চ তিন শতাংশ।
হুম খুবই কম। জি
তাহলে প্রাইভেট সেক্টরের যে কন্ট্রিবিউশন, সেটা ইকোনমিতে বলেন, আপনার এমপ্লয়মেন্ট ক্রিয়েশনে বলেন, সেটা রপ্তানি আমদানিতে বলেন, ইন্টারন্যাশনাল ট্রেডে বলেন, তাহলে তাদেরকে ধরে রাখার জন্য তো আমার ব্যাংকিং সাপোর্ট, ব্যাংকিং ফ্যাসিলিটিস এটা আমার কন্টিনিউয়াস রাখতে হবে।
জি
হ্যাঁ, সরকার পরিবর্তন হতে পারে, পট পরিবর্তন হতে পারে, বাট আমার ইকোনমিটা, আমার যে অর্থনীতি, সেই অর্থনীতিকে অর্থনীতিটাকে আমাকে সচল রাখতে হবে, অর্থনীতির চাকাটাকে আমাকে সচল রাখতে হবে।
হুম
ব্যাংকিং ফ্যাসিলিটিস এটা যদি বন্ধ রাখা হয়, এটা যদি তাদের সুবিধা না দেওয়া হয়, এটা যদি আপনার পুনঃতফসিল না করা হয়, হ্যাঁ আপনার এ বেড়েছে, খেলাপি ঋণ বেড়েছে সাত লাখ কোটি টাকা, দুর্দশাগ্রস্ত ঋণ বেড়েছে, ঠিক আছে। এবং বাংলাদেশের ব্যাংকিং খাত এখন আপনি নিশ্চয়ই জানেন যে দক্ষিণ এশিয়ার ভিতরে এটার যে ক্যাপিটাল শর্টফল, এটা এখন মারাত্মক আকারে ধারণ করেছে, তাই না? যে যে মূলধন সংরক্ষণ করার কথা সেই মূলধন সংরক্ষণ আমি করি না।
জি জি
যেখানে সংরক্ষণ করার কথা দশ শতাংশ, সেখানে আমার আমার ব্যাংকিং সেক্টর তিন শতাংশ করতেছে।
জি জি
তাহলে বাংলাদেশের ব্যাংকিং খাত কিন্তু আসলে একটা মানে একটা সংকটের ভিতরে পড়ে আছে, গভীর সংকটের ভিতরে পড়ে আছে। Despite this challenge, despite this challenges, আপনার ব্যবসা ব্যবসায়িক যে পরিবেশটা, ব্যবসাগুলোকে আপনার উদ্যোক্তা যারা আছে, বড়োয়ার যারা আছে, তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে অর্থনীতির স্বার্থে। না হলে তো আমার
আবার ট্রাম্প ট্যারিফের সুবিধা নেওয়ার জন্যও তো দরকার।
আমার ট্যারিফের সুবিধা নেওয়ার জন্য দরকার, না হলে আমার বিনিয়োগ তো হচ্ছে না। আমার বিনিয়োগ না হলে আমি কিভাবে আমার কর্মসংস্থান হবে? এবং আপনি নিশ্চয় জানেন যে দারিদ্র্যের হার বেড়েছে বাংলাদেশে, কিন্তু এই আচ্ছা দেখেন দারিদ্র্যের হার কমানোর একটা আমি যদি মডেল বলি, আমি মালয়েশিয়াকে আমি মডেল হিসেবে নিতে পারি।
জি, এই হার কমানো যায় কিভাবে?
কারণ মালয়েশিয়া কিন্তু দেখেন স্বাধীনতার দশ বছর পরে মালয়েশিয়ার জনসংখ্যা ছিল অর্ধেক দারিদ্র্যের দরিদ্র জনসংখ্যা ছিল দশ বছর পরে স্বাধীনতার। সেই মালয়েশিয়াতে এখন একশো জনে ছয় জন দরিদ্র। আচ্ছা, মালয়েশিয়া কিভাবে দারিদ্র্যের হার কমিয়েছে? মালয়েশিয়ার অর্থনীতি অর্থনীতি অর্থনীতিটাকে সে বহুমুখীকরণ করেছে।
হুম
বাংলাদেশের অর্থনীতি আমরা বারবার বলছি বহুমুখীকরণ করতে হবে, তার বাজার বহুমুখীকরণ করতে হবে, রপ্তানি।
কিন্তু বাণিজ্য উপদেষ্টা বলছেন যে পণ্য বহুমুখীকরণ না করে এক্সিস্টিং যে পণ্যে ওই পণ্যের সক্ষমতা বাড়ানো।
আমি বাণিজ্য উপদেষ্টার সাথে আমি একমত হতে পারলাম না, তার কারণ হচ্ছে যে আমাদের যে স্টাডি রয়েছে, নাউরু একটা দেশ ছিল, সেই নাউরু দেশ একটা পণ্যের উপরে ডিপেন্ড করে সে একসময় অতি ধনী হয়েছিল, এখন নাউরু অতি গরিব হয়ে গেছে।
হুম পণ্য বহুমুখীর বিকল্প নেই।
সুতরাং আপনার পণ্যের বহু বহুমুখীকরণের কোনো বিকল্প নেই। মালয়েশিয়া আপনার অর্থনীতিটাকে বহুমুখীকরণ করার মাধ্যম দিয়ে তার দারিদ্র্যের হার কমিয়েছে। আমরা মালয়েশিয়ার মডেলটাকে নিতে পারি এবং আমার যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি রয়েছে সেটাকে বাজেট সংস্কার করেও আমার মিডল পজিশনে এটাকে আরও বাড়ানো যেতে পারে।
জি
এবং যারা আপনার ফ্যামিলি কার্ড এখনো পর্যন্ত পায় নাই, পঁয়ত্রিশ লাখ ফ্যামিলি কার্ড মনে হয় এখনো পায় নাই, এই ফ্যামিলি কার্ডগুলোকে এখনই বিতরণ করতে হবে এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচির যে প্রকৃত সুবিধাভোগী তাদেরকেই দিতে হবে।
হুম জি, আমরা আশা করি যে আপনি আজকে অনেকগুলো এক্সাম্পল দিলেন, অনেকগুলো বেস্ট প্র্যাকটিসও শেয়ার করেছেন। সরকারের নীতি নির্ধারক মহল এদিকে আসলে তাকায় কিনা সেটা হচ্ছে আসলে সময়ের দাবি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম অর্থনীতি বিশ্লেষক ও টিআইবির সদস্য মাজেদুল হকের সঙ্গে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।